সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট বের হয়েছে। তোমাদের অনেকেরই এখন চয়েস হচ্ছে হলি ক্রস কলেজ। তো এই হলি ক্রস কলেজের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বা ভর্তি নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন ছিল। তো নটরডাম কলেজের যে ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা, এটা তোমাদের এর পূর্বে একটা ভিডিওতে দেখেছি। আজকে হলি ক্রস কলেজের যে ভর্তি বিজ্ঞপ্তি সেটা আমি দেখাচ্ছি। এখানে বলছে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা প্রকাশের পর হলি ক্রস কলেজের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি কলেজ ওয়েবসাইট ও হলি ক্রস কলেজের ফেসবুক পেজে প্রকাশ করা হবে। প্রতি বছরের ন্যায় এবারও হলি ক্রস কলেজের নিজস্ব প্রক্রিয়ায় অনলাইনে ভর্তির আবেদন গ্রহণ করবে। তারা নিজস্ব যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেই এবার তোমার এই ভর্তি প্রক্রিয়াটা বা ভর্তি আবেদনটা গ্রহণ করবে। এই সম্পর্কিত পরবর্তী ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া হবে। এখানে অবশ্যই Study Helpline B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ম্যাথলির যে পেজটা আছে সেই পেজটা ফলো করে রাখো। এখানে বলা হয়েছে ধন্যবাদ কর্তৃপক্ষ হলি ক্রস কলেজ। এই হচ্ছিল আপাতত তোমাদের জন্য বিজ্ঞপ্তি। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দিব। এই কারণে আমাদের সাথে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।